আসসালামু আলাইকুম, আমি Rozamoni, Roza's Mom Gallery with Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি শেয়ার করব রমজান স্পেশাল ছোলা বুট ভুনার সবচেয়ে সহজ ও পারফেক্ট রেসিপি। এভাবে ছোলা বুট ভুনা করলে ছোলার আসল স্বাদ পাওয়া যায়। ছোলা বুট ভিজানোর জন্য আমি প্রথমে একটি বোল নিয়ে নিব। এবার এক কাপ বা আড়াইশো গ্রাম ছোলা বুট বোলে নিয়ে নিব। ছোলা বুটগুলো ভালো করে বেছে নিব যাতে কোনো ধরনের পাথর বা ময়লা না থাকে। এবার পরিমাণ মতো ঠান্ডা পানি দিয়ে ছোলাগুলো ভিজিয়ে রাখবো পাঁচ থেকে ছয় ঘন্টার মতো। পাঁচ ছয় ঘন্টা পর কয়েকবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে রাখার ফলে ছোলা বুটগুলো ফুলে বেশ বড় হয়ে গেছে, সেই সাথে সিদ্ধ করতেও সময় কম লাগবে। এবার একটি পাত্রে বিশ থেকে পঁচিশ মিনিট ছোলা বুটগুলো সিদ্ধ করে নিব। ছোলাগুলো সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। ছোলা সিদ্ধ করার সময় হাফ চামচ লবণ ও হাফ চামচ বেকিং সোডা ব্যবহার করবেন। এতে অল্প সময়ে ছোলাগুলো সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে। এবার ছোলা রান্নার জন্য আমি আট দশটি কাঁচামরিচ, পাঁচ ছয়টি পেঁয়াজ, একটি টমেটো ও কিছু ধনেপাতা কেটে নিব। আমি ছোলার সাথে চারটি আলু সিদ্ধ করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার ছোলা বুট রান্নার জন্য প্যানে পর্যাপ্ত তেল দিব। তেল কিছুটা গরম হলে আস্ত জিরা দিয়ে দিব ফোড়নের জন্য। সাথে দুটি তেজপাতা, দুই টুকরো দারচিনি ও দুইটি সাদা এলাচ অ্যাড করব। এই মশলা ব্যবহার করলে ছোলা বুট খেতে অনেক সুস্বাদু হবে, সেই সাথে ছোলা বুট থেকে আলাদা গ্রান আসবে। এবার পেঁয়াজ কুচিগুলো অ্যাড করব। পেঁয়াজ কুচি কিছুক্ষণ ভেজে নরম করে নিব। এখন কুচি করে রাখা কাঁচামরিচ অ্যাড করব। এবার কুচি করে রাখা টমেটো কুচি অ্যাড করব। ছোলা ভুনাতে টমেটো কুচি অ্যাড করলে ছোলার কালারটা সুন্দর হয় এবং ছোলা বুট ভুনা মাখো মাখো হয়। এখন এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদমতো লবণ অ্যাড করব এবং মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিব। এবার হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা অ্যাড করব। আদা এবং রসুনের পেস্ট একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা ফ্লেভার চলে যায়। এবার কুচি করে রাখা আলু অ্যাড করব এবং মশলার সাথে কিছুক্ষণ ভেজে নিব। এবার এক চামচ লাল মরিচের গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো অ্যাড করব। মরিচ ও ধনিয়া ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। এখন সিদ্ধ করে রাখা ছোলা বুট অ্যাড করব। ছোলা বুটগুলো দেওয়ার পর মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব এবং কিছু সময় নিয়ে কষিয়ে নিব। ছোলা বুট ভালো করে কষানো হয়ে গেলে হাফ চামচ জিরা গুঁড়া অ্যাড করব। ছোলা বুট পারফেক্টভাবে রান্নার জন্য মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। আমি মশলাগুলো সামান্য পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি।
সবশেষে ধনেপাতা কুচি অ্যাড করব এবং ছোলার সাথে ভালো করে মিশিয়ে নিব। আমার ছোলা ভুনা রান্না হয়ে গেছে। এবার পরিবেশনের জন্য চুলা থেকে নামিয়ে নিব। পরিবেশনের জন্য আমি একটি বোলে ঢেলে নিলাম। আমি এখানে শুকনো মরিচ ভাজি, শসা কুচি, গাজর কুচি, লেবু কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি ও ধনেপাতা কুচি দিয়ে সাজিয়ে নিলাম। আশা করি আমার এই রেসিপিটি ভালো লেগেছে। আমি খুব অল্প সময়ে এই রেসিপিটি করে দেখালাম। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।